এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বিরাট কোহলি ওকে ক্ষমা করে দিক, ছেলের গ্রেপ্তারিতে কাতর আর্জি মায়ের। বিরাট ভক্ত ঋতুপর্ণের গ্রেপ্তারিতে হতবাক প্রতিবেশীরাও। কোহলির বিরাট ফ্যান সে, কিন্তু ম্যাচ চলাকালীন সেই ছেলে যে এই কাণ্ড ঘটাবে তা ভাবতে পারেনি ঋতুপর্ণর মা কাকলি পাখিরা। পূর্ব বর্ধমানের বাসিন্দা ঋতুপর্ণের মায়ের একটাই দাবি, বিরাট কোহলি ছেলেকে ক্ষমা করে দিক। আরও একবার জানিয়ে রাখবো, শনিবারের সন্ধ্যায় কলকাতায় আইপিএল এর জাঁকজমকপূর্ণ উদ্বোধন হয় এবং সেখানেই কেকেআর ভার্সেস আরসিবির টান টান ম্যাচ এবং বিরাট কোহলির অর্ধশতক পূর্ণ হওয়ার পরই জি ব্লকের দিক থেকে ফেন্সিং টপকে মাঠের মধ্যে ঢুকে পড়ে ঋতুপর্ণ। ক্রিজের উপর শুয়ে পড়ে প্রণাম করে বিরাট কোহলিকে, প্রিয় খেলোয়াড়কে জড়িয়েও ধরে সে। এবং বিরাট সহ খেলোয়াড়দের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণেই রবিবার সকালে ঋতুপর্ণকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর এরপরই বিরাট কোহলি ওকে ক্ষমা করে দিক, ছেলের গ্রেপ্তারিতে কাতর আর্জি মায়ের। বিরাট ভক্ত ঋতুপর্ণের গ্রেপ্তারিতে হতবাক প্রতিবেশীরাও। কোহলির বিরাট ফ্যান সে, কিন্তু ম্যাচ চলাকালীন সেই ছেলে যে এই কাণ্ড ঘটাবে তা ভাবতে পারেনি ঋতুপর্ণর মা কাকলি পাখিরা। পূর্ব বর্ধমানের বাসিন্দা ঋতুপর্ণর মায়ের একটাই দাবি, বিরাট কোহলি ছেলেকে ক্ষমা করে দিক। আরও একবার জানিয়ে রাখবো, কেকেআর এবং আরসিবির টান টান ম্যাচ এবং সেই ম্যাচেতেই বিরাট কোহলির অর্ধ শতরান পূর্ণ হওয়ার পরেই জি ব্লকের দিক থেকে ফেন্সিং টপকে মাঠের মধ্যে ঢুকে পড়ে পূর্ব বর্ধমানের ঋতুপর্ণ। ক্রিজের উপর শুয়ে পড়ে প্রণাম করে বিরাট কোহলিকে এবং একই সঙ্গে বিরাট কোহলিকে জড়িয়েও ধরে সে। বিরাট সহ খেলোয়াড়দের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণে রবিবার সকালে ঋতুপর্ণকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। আর এই নিয়ে আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি কুণাল চট্টোপাধ্যায়। কুণাল, এই মুহূর্তে পরিস্থিতি কোন জায়গায় দাঁড়িয়ে?
তসমিনা, যেটা তোমাকে প্রথমে বলবো যে গত পরশুদিন ইডেন গার্ডেন্সে যে খেলা চলছিল, সেই খেলা চলাকালীন এক যুবক তিনি কিন্তু যে সমস্ত কিছু প্রোটোকল ভেঙে ময়দানের ভেতরে নেমে যায় এবং বিরাট কোহলির পা ছুঁয়ে তাকে জড়িয়ে ধরে এবং যেটা জানতে পারা যাচ্ছে তারপরেই কিন্তু তাকে আটক করা হয় এবং তাকে পরবর্তীকালে গ্রেপ্তার করা হয় এবং তারপরেই কিন্তু গোটা পরিবার জামালপুর ব্লকের কালাপাহাড় এবং সেই কালাপাহাড়ের যে পাখিরা পরিবার রয়েছে সেই পাখিরা পরিবারে কিন্তু দুশ্চিন্তার ছাপ নেমে এসেছে, যেটা তারা বলছে তার মায়ের কাতর আর্জি প্রশাসনের কাছে এবং বিরাট কোহলির কাছে, যাতে তার এই যে তার যে ছেলে যে ভুল করেছে সেই ভুলকে ক্ষমা করে দিক এবং তাকে ছেড়ে দেওয়া হোক।
তার ছোটবেলা থেকেই, যেটা তার পরিবারের লোকজন বলছে যে তার ছোটবেলা থেকেই কিন্তু স্বপ্ন তার ক্রিকেটার হবার, এবং বিরাট কোহলি সে বিরাট ভক্ত, তাকে ভগবানের চোখে দেখে এবং হাতের সামনে চোখের সামনে বিরাট কোহলি যখন এই 50 রান কভার করে তারপরেই তার আবেগকে চেপে রাখতে পারেনি, সে ভুল করে সমস্ত প্রোটোকলকে ভেঙেই ভগবানের সাথে দেখা করার জন্যই কিন্তু ময়দানের ভেতরে নেমে গেছিল। এক গোটা পরিবারে কিন্তু এখন দুশ্চিন্তার ছাপ, কখন তার সন্তান তার পরিবারে ফিরে আসবে।
ধন্যবাদ তোমাকে কুণাল। আমরা কথা বললাম প্রতিনিধি কুণাল চট্টোপাধ্যায়ের সঙ্গে।